আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব এবং এই সাজেশনটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে যেটা দেওয়া হয়েছে সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব। এবং আমি আশা করি তোমাদের এই গণিত বইয়ের কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে সেটা তোমরা অবশ্যই জানো। আর সেখানে দেখো সেটা লেখা রয়েছে গণিত বইয়ের এক থেকে একশো সাঁইত্রিশ নম্বর পেজ পর্যন্ত তোমরা পড়বা, মানে একশো সাঁইত্রিশ নম্বর পেজের মধ্যেই তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো আমরা যদি গণিত বইটা একটু দেখি তাহলে দেখো এখানে একশো সাঁইত্রিশ নম্বর পেজ, তার মানে পাঁচটা অধ্যায়, সংখ্যার গল্প, পূর্ণ সংখ্যার জগৎ, মৌলিক উৎপাদকের গল্প, ভগ্নাংশের খেলা এবং ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এই পাঁচটা অধ্যায় তোমাদের এই পরীক্ষার জন্য পড়তে হবে। তো আমরা ধারাবাহিকভাবে দেখো এখানে সাজেশনটা দেখি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো দেখো এক নম্বর অধ্যায়, সেটা হলো সংখ্যার গল্প। কি কি পড়তে হবে দেখো, এ অধ্যায় থেকে তোমরা তিন কার্ডের ম্যাজিক এইটা পড়বা, তারপরে প্রিয় নামে বয়স জানো এইটা, পাঁচজন রয়েছে একটা সেটা, তারপরে এখান থেকে তিন কার্ডের ম্যাজিক যেটা উপরে রয়েছে, তারপরে একই জিনিস, এরপরে তোমাদের জানতে হবে এই যে পাঁচজন, মানে এইগুলাই এইগুলাই তোমরা সুন্দর করে পড়বা। তারপরে সাত পেজের জোড়ার কাজ, তারপরে তোমাদের পড়তে হবে সাত পেজ এবং তোমাদের পড়তে হবে চার পেজ, চার পেজের একক কাজ দুই এইটা এবং এইটা, এইগুলাই তোমাদের মূলত পড়তে হবে। আচ্ছা, আমরা যদি বইটা একটু দেখি তাহলে দেখো বই প্রথম অধ্যায় যে সংখ্যার গল্প, এখান থেকে তোমরা কোনগুলা পড়বা দেখো এখানে সেইটা রয়েছে। এই যে চার পেজ, এই চার পেজের একক কাজ এইটা তোমাদের পড়তে হবে। এরপরে দেখো এই যে জোড়ার কাজ, সাত পেজে জোড়ার কাজ এইটা তোমরা পড়বা। এরপরে সংখ্যা রেখা, এখান থেকে সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার চার প্রক্রিয়ার ধারণা, এইটা বলতে বোঝানো হচ্ছে এই যে এখানে দেখো তোমাদের কি বলা হয়েছিল, এই যে সংখ্যা রেখার মাধ্যমে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, এই জন্য বলা হচ্ছে চার প্রক্রিয়া, সেটা কিন্তু এখানে রয়েছে। এই যে চারটা প্রক্রিয়া, সেটা হলো দেখো এই যে সংখ্যা রেখায় যোগ, এটা বিয়োগ, গুণ এবং ভাগ, এগুলা তোমরা পড়বা। এরপরে এই যে তিন কার্ডের ম্যাজিক, এটা তোমরা দেখবা। এরপরে তোমাদের আর একটা রয়েছে পাজন, পাজনটি সমাধান করো, এটা তোমরা দেখবা।
এরপরে এইগুলাই তোমরা মূলত প্রথম অধ্যায় থেকে পড়বা। এইভাবে তোমরা অবশ্যই যদি বইটা দেখো তাহলে বুঝতে পারবা। এরপরে আসো দ্বিতীয় অধ্যায়, সেটা হলো পূর্ণ সংখ্যার জগৎ। তো এখান থেকে তোমরা সাতাশ নম্বর পেজ, তিরিশ নম্বর পেজ, একত্রিশ নম্বর পেজ, তারপরে পঁচিশ নম্বর পেজ, তেত্রিশ নম্বরের মানে পেজের কাজ, এরপরে তেত্রিশ নম্বর সেটা তো রয়েছে, এইগুলাই তোমরা পড়বা। অবশ্যই তোমরা বইটা দেখলে কিন্তু বুঝতে পারবা। তিন নম্বর অধ্যায়টা দেখো, মৌলিক উৎপাদকের গল্প। এখান থেকে তোমরা কোনগুলা পড়বা বইটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। অবশ্যই বইটা বের করো, তাহলে অবশ্যই এখানে যেটা রয়েছে সেগুলাই তোমাদের পড়তে হবে। বালতি ও পানির সাহায্যে যে অ্যাক্টিভিটি রয়েছে সেইটা, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপনা, ঠিক আছে, এইটা। এরপরে বালতি ও পানির সাহায্যে একই জিনিস, বাস্তব সমস্যা সমাধান, এইটা। তারপরে পঞ্চাশ পৃষ্ঠার নয় নং অনুশীলনী, এইটা। বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপনা। এরপরে একচল্লিশ পৃষ্ঠা দলগত কাজ, পঁয়তাল্লিশ পৃষ্ঠা দলগত কাজ। এরপরে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপনা, পঁয়তাল্লিশ পেজ, চুয়ান্ন পেজ, এইগুলা অবশ্যই তোমরা কিন্তু বইটা দেখবা, পঁয়তাল্লিশ এইগুলাই তোমরা সুন্দর করে পড়বা। এবার আসো চার নম্বর অধ্যায়, সেটা হলো ভগ্নাংশের খেলা। তো এখান থেকে তোমরা যেগুলা পড়বা, ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যায় গুণ ও ভাগ, ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ, এগুলো তোমাদের পড়তে হবে। তারপর দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগের সম্পর্ক, দশমিক ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ ও ভাগ, দশমিকে দশমিকে গুণ ও ভাগ। এরপরে চুয়াত্তর নম্বর পেজ জাদুর মাঠ, এইটা। তারপরে এখান থেকে কত নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে তোমাদের দেখা একশো সাঁইত্রিশ, অনেক কিন্তু। তো তারপরে তেষট্টি নম্বর, পঁয়ষট্টি, উনসত্তর, সত্তর, পঁয়ষট্টি, উনসত্তর, এই পেজগুলো তোমরা পড়বা। তারপরে সত্তর, তেষট্টি, পঁয়ষট্টি, এটা একাধিকবার রয়েছে। এবারে সর্বশেষ ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এখান থেকে তোমরা কোনগুলা পড়বা। দেখো দেওয়াল রং করি এইটা, খাবার বন্টন একশো এগারো পেজ বাস্তব সমস্যা, দেওয়াল রং করি, খাবার বন্টন একশো এগারো, একশো ষোলো, তারপরে দেখো এখানে রয়েছে একশো সাত। তো এইগুলা তোমরা পঞ্চম অধ্যায় থেকে পড়বা। তো আশা করি তোমরা সাজেশনটা বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে।